জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চম খণ্ড। Satkatha Bhabite Hoy'। বিকালবেলা মহিলারা ধরিলেন তাহাদিগকে কিছু সৎকথা শুনাইতে হইবে। শ্রী শ্রী বাবামনি বলিলেন, সৎকথা কি মা শোনাতে হয়? ছোট ছেলেটির মতো আমি তোদের মাঝখানে বসে থাকি, আর তোদের চোখে, তোদের মুখে, তোদের হাতে, তোদের পায়ে জগৎমাতাকে দর্শন করতে থাকি। এতে তোদের ভিতরে অফুরন্ত সৎ চিন্তার সৃষ্টি হবে। তখন তোরাই কতজনকে সৎ কথা শোনাবি, আর আমার দিকে তাকিয়ে তোরা আমার চোখে, মুখে, নাকে, কানে বাল গোপাল শ্রীকৃষ্ণের উপস্থিতিকে ধ্যান কর। দেখবি তার ফলে সূক্ষ্মভাবে জগতের কত আলস্য তন্দ্রিত চিত্তে ভগবত প্রেমের স্ফুরণ ঘটে যাবে। সৎ কথা শোনাতে হয় না মা, সৎ কথা ভাবতে হয়। Hariomm.